রাধে রাধে বন্ধুরা, তোমরা আজ দুপুরে আমার জগন্নাথ ভগবান দর্শন করো। আর আমি প্রত্যেক দিনের মতো আজও চলে এসেছি ভগবানের নতুন নতুন ভোগ নিয়ে। ভগবানের ভোগ দর্শন করলে জীবনের সমস্ত দুর্ভোগ কাটে। আর তোমরা আমার ভগবান দর্শন করো, ভগবান দর্শন করলে জীবনের সমস্ত দুঃখ দূর হয়। আর জগন্নাথ ভগবান পতিত পাবন, জগতের নাথ জগন্নাথ ভগবান। তো তোমরা সবাই জগন্নাথ ভগবান দর্শন করে তোমাদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করো। আর তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ তোমরা আমার এই চ্যানেলটা সাব আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে। আর আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই ভিডিওটা প্রত্যেককে দেখার সুযোগ করে দেবে। আর আমি তোমাদের দেখাবো আজকে জগন্নাথ ভগবানকে কী কী ভোগ নিবেদন করেছি। তার আগে তোমরা আমার ছোট্ট ছোট্ট গোপাল দর্শন করো, তিরুপতি বালাজি তিরুপতি বালাজি দর্শন করো, গোকুলনাথ গোপাল রাধা মাধব দর্শন করো, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী সুদর্শন চক্র দর্শন করো, রাধা মাধব দর্শন করো, নৃসিংহদেব ভগবান দর্শন করো। তো চলো তোমাদের দেখাই আজ ভগবানকে কী ভোগ নিবেদন করা হয়েছে। এখানে আছে অন্ন, আছে কাঁকরেল ভাজা, আছে ঢ্যাঁড়সের একটা ঢ্যাঁড়স পোস্ত, আছে এখানে ছোলা আলুর একটা সবজি, আর আছে এখানে কচু আলুর রসা, আর স্যালাডে আছে শসা, আর এখানে আছে ভগবানের জল। তো আজকে ভগবানকে এই ভোগ নিবেদন করা হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এইরকম ভগবানের এই ভিডিও তোমাদের রোজ দর্শন করতে কেমন লাগে, ভগবানের ভোগ দর্শন করতে কেমন লাগে। আমার জগন্নাথ ভগবানের যে ভিডিও প্রত্যেক দিন আমি পোস্ট করি তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ হরি বল, জয় জগন্নাথ, রাধে রাধে। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, রাধা মাধব অষ্টসখী বৃন্দ কি জয়, তিরুপতি বালাজি কি জয়, গোপাল কি জয়, গোকুলনাথ কি জয়, ছোট্ট ছোট্ট গোপাল কি জয়, সুদর্শন চক্র কি জয়, নৃসিংহদেব ভগবান কি জয়, মহাপ্রসাদাম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।